ঘুমন্ত বা আধা ঘুমন্ত জাতিকে ভীষণভাবে জাগিয়ে তুলেছে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তারা রাস্তায় নেমে I love হযরত Mohammed বলে, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিজেপির সরকার, ফলে তারা ন্যায়, নীতি, সত্য, আইন, সংবিধান এসব কিছু মানে না।
I love Mohammed এটা লেখার কারণে নাকি মামলা হয়েছে, পুলিশ নাকি গ্রেপ্তার করেছে বলে শোনা যাচ্ছে, এবং সেই I love Mohammed যে পোস্টার সেটাও সরানো হয়েছে। এ বিষয়ে যদি বিস্তারিত বলেন।
হ্যাঁ, উত্তরপ্রদেশে এরকম হয়েছে যে বিশ্বনবী দিবস ছিল কয়েকদিন আগে, রবিউল আওয়াল, 12ই রবিউল আওয়াল, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু দিবস। যদিও জন্ম মৃত্যু দিবস ইসলামে পালন করার বিধি বা বিধান নেই, কিন্তু তারপরে মানুষ জানে যেরকম একটা দিন, I love Muhammad, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এতে কোনো পাপ নেই, কোনো অন্যায় নেই, কোনো সাম্প্রদায়িক কথা নেই, সব ধর্মের মানুষ বলে।
শুধু মুসলমানরা তো বলে না, সব ধর্মের মানুষ বলে।
আজকের আইনজীবী অনির্বাণ ব্যানার্জি বলছেন, অনেক অমুসলিম মা বোনরা বলছেন, পৃথিবীর তাবড় তাবড় মানুষ, এমনকি মহাত্মা গান্ধী পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কত ভালো ভালো কথা বলে গেছেন।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
পৃথিবীতে যে 100 জন সর্বশ্রেষ্ঠ মানুষদের যে তালিকা আন্তর্জাতিক পর্যায়ে তৈরি হয়েছে, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1 নম্বর স্থান পেয়েছেন। এরকম একটা মানুষ, বিশ্ব বরেণ্য মানুষ, যিনি আজ থেকে প্রায় 1400 বছরের বেশি আগে, 1450 বছর আগে পৃথিবীতে এসে একটা অন্ধকারময় যে সমাজ ব্যবস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে একটা আলোকময় একটা সামাজিক পরিকাঠামো তৈরি করেছিলেন, একটা আন্তর্জাতিক দুনিয়াকে একটা আলোর দিশা দেখিয়েছিলেন, সেই মানুষ, তাকে কেউ মানুষ ভালোবাসতে পারে, তার জন্য কেস, তার জন্য অপরাধ। তারা তো কারোর বিরুদ্ধে বলেনি, কাউকে কুৎসা করেনি, কারোর অপপ্রচার করেনি, কাউকে কষ্ট দেয়নি, কাউকে আঘাত করেনি, কাউকে যন্ত্রণা দেয়নি, অথচ তাদের বিরুদ্ধে কেস। অবাক। আসলে ভালো আইন ভালো, তার থেকে দরকার হচ্ছে ভালো শাসক। শাসক যখন অপদার্থ হয়, অযোগ্য হয়, সাম্প্রদায়িক হয়, তখন তাদের হিতাহিত জ্ঞান থাকে না, কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেই বোধটাই তারা হারিয়ে ফেলে। সেই জায়গার থেকে ইউপির পুলিশ এই অপকর্ম করেছে। তার ভিত্তিতে একটা ঘুমন্ত বা আধা ঘুমন্ত জাতিকে ভীষণভাবে জাগিয়ে তুলেছে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তারা রাস্তায় নেমে I love হযরত Mohammed বলে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও প্রতিবাদের ঝড় উঠেছে। ফলে আমি মনে করি এবং বিশ্বাস করি, যদি আইনের শাসন দেশে থেকে থাকে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কাছে তলব করা এবং যে সমস্ত পুলিশ অফিসার এই অপকর্মের সঙ্গে জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা দরকার। তা না হলে আইনের শাসন আছে বলে মনে হবে না, তাহলে দেশ কিন্তু রসাতলে যাবে, খারাপের মধ্যে যাবে। যে একটা মানুষকে, একটা মহামানবকে কেউ ভালোবাসে এই দাবি করলে বা এই ঘোষণা দিলে বা এই পোস্টার বা ব্যানার টাঙালে তাদের বিরুদ্ধে কেস হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে।
এ কোন জায়গায় কোন দেশে বাস করছি আমরা?
আপনার দীর্ঘ অভিজ্ঞতা, আপনি দীর্ঘদিন আইনজীবী এবং সামাজিক কাজকর্ম করছেন, আপনার জ্ঞানে এমন দেখেছেন যে হজরত মোহাম্মদকে I love you বলে, বা ভগবান রামকে যদি কেউ I love Ram বলে, বা I love Durga মা, বা I love Kali মা, বা I love Ganesh মানে ঠাকুর, তাদেরকে কোনো মামলা হয়েছে বা কোনো রকম?
হ্যাঁ, আজকের আমি কখনো এরকম শুনিনি এবং আমার মনে হয় কেউ শুনেছে বলে আমার তো মনে হয় না। যে ব্যাপারটা হচ্ছে কি, যে যার ধর্ম সে তার ভালোবাসবে। আমাদের ইসলাম বলেছেন লা কুম দিন হুকুম অলিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার বিশ্বাস আমার কাছে। লা ইকরাফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি বা জোর জবরদস্তি করো না। সেখানে যদি কেউ কারো ধর্মগুরুকে, কেউ কারো ঠাকুরকে, কেউ কারো দেবতাকে, কেউ কারোর মানে প্রিয় মানুষকে যদি I love you বলে বা তাকে ভালোবাসার সম্মান প্রদর্শন করে, সেখানে তো কোনো আপত্তি কারোর থাকতে পারে না। সেখানে তো কোনো কারোর বিরুদ্ধে তো কোনো কুৎসা, কারোর বিরুদ্ধে অপপ্রচার, কোনো রকম কোনো মানে ধর্ম বা সম্প্রদায়ের প্রতি কোনো রকম কোনো মানে বিদ্বেষ, সেরকম তো কোনো বিষয় নয়। ফলে সেখানে মামলা হওয়ার কোনো জায়গা নেই।
এটা নিয়ে কি
কেন হবে মামলা? এ তো বিকৃত মস্তিষ্ক মানুষজন, তারাই সমস্ত করেছে।
এটা নিয়ে কি যোগী সরকার বা যোগী প্রশাসনের কোনো রকম কোনো বক্তব্য বা কোনো স্টেটমেন্ট শুনেছেন?
যোগী সরকার তো এই অপকর্মের সঙ্গে জড়িত, যোগী সরকারের পুলিশ এই সমস্ত করেছে। আজকে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে অবিলম্বে জবাবদিহি তলব করা দরকার যে কেন এটা এই অপকর্ম তারা করলো। অবিলম্বে তাদেরকে, সেই সমস্ত পুলিশদেরকে সাসপেন্ড করা দরকার যে কেন তারা এই ধরনের একটা মিথ্যা মামলা তৈরি করলো। তার মানে হচ্ছে মানে চোরে চোরে মাসতুতো ভাই, কেন্দ্রীয় সরকার আর উত্তরপ্রদেশ সরকার হচ্ছে দুটোই তো বিজেপির সরকার, ফলে তারা ন্যায় নীতি, সত্য, আইন, সংবিধান এসব কিছু মানে না। কট্টরভাবে ইসলাম এবং মুসলিম বিদ্বেষ এদের একমাত্র উপজীব্য। এরা মুসলিমদের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, মুসলিমদের ধর্মস্থানে, মুসলমানদের ঘরবাড়ির উপরে বুলডোজার চালিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে তাদেরকে দ্বিতীয় নয় তৃতীয় শ্রেণীর নাগরিক, পারলে এনআরসি করে এদেরকে দেশ থেকে বের করে বা কখনো ডিটেনশন ক্যাম্প পাঠিয়ে এই সমস্ত বলে মানে তথাকথিত অমুসলিম মানুষদের মধ্যে একটা বিদ্বেষ, একটা বিভাজনের বিষ ছড়াবার চেষ্টা করছে। তাই আসলে এরা মানুষকে ভালোবাসে না, সমাজে অস্থিরতা এবং অরাজকতা সৃষ্টি করার জন্য এই সমস্ত অপকর্মগুলো করছে।